একদম 700 ভাই।
৭০০ টাকা মাশাআল্লাহ দর্শক, মাত্র ৭০০ টাকার বিনিময়ে ৮০০ টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দাম কত যেতেছেন?
এটা একদম 800 টাকা।
একদম ৮০০ টাকা।
800।
এই জোড়াটার দাম কত ভাই?
ভাই একদম 700।
একদম ৭০০ টাকা ফিক্স মাশাআল্লাহ দর্শক, এই পেয়ারটাও পাচ্ছেন ৮০০, আরও ১০০ কম, মাত্র ৭০০ টাকার বিনিময়ে ৮০০ টাকা।
700। 200 কম দেন। 700 টাকা।
দর্শক এই পেয়ারটাও পাচ্ছেন মাত্র ৮০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, আজকে বরাবরের মতো আবারও চলে আসছি মিজানুর ভাইয়ের কবুতরের খামারে। তো ইনশাআল্লাহ দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো যার যেটা পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো চলুন দর্শক, আমরা মিজানুর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মিজানুর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আর দর্শক কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাআল্লাহ আজকেও কিন্তু বরাবরের মতোই লোডশেডিং, বিদ্যুৎ নাই, এই জন্য আমরা একটু বাইরে আসছি। তো ইনশাআল্লাহ মিজানুর ভাই, আজকে কীরকম কালেকশন আছে ভাই আপনার কাছে?
জি ভাই, প্রায় 60 প্লাস আছে, কিন্তু সম্পূর্ণ তো দেখা সম্ভব নয়, আরও কারেন্ট নাই, গরমে খুব অস্থির হয়ে গেছি, এই জন্য সীমিত দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন সারা বাংলাদেশই মোটামুটি লোডশেডিংয়ের সমস্যা চলতেছে।
জি
তো যাই হোক, যত গরম বেশি পড়তেছে লোডশেডিংও বেশি পড়তেছে, সব মিলাইয়া জনজীবনের দুর্ভোগ।
জি জি জি,
তো যাই হোক ইনশাল্লাহ কবুতরগুলো দেখাবো ভাই। দামটা ইনশাল্লাহ কীরকম থাকবে? সামনে ঈদ আছে কি?
একদম সীমিত ভাই, একদম সীমিত।
জি ভাই, সীমিত থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আশা করছি সীমিত রাখবেন। কেউ আসলে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
Dhaka Savar Ashulia Narsinghpur Buripara Lalpahar, phone number 01642132732।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। গিয়াচুল্লিটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই।
ফুল রানিং না?
জি জি
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়াচুল্লি পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এই জোড়াটা 1000 টাকা চাওয়া দাম।
১০০০ টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত ভাই?
জি একদম 800 টাকা
একদম ৮০০ টাকা ফিক্সড।
ফিক্স।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা। তো মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা বাগদাদি ভাই।
বাগদাদি হোমার।
জি
দর্শক বন্ধুরা দেখেন, এটা বাগদাদি হোমার কবুতর, একদম তিন পট্টি লাল গিয়ার, নর যেরকম মাদি সেম, মানে একদম দুর্দান্ত কোয়ালিটির একটা পেয়ার।
3 পট্টি দিয়ে আসবে,
আশা করি আপনাদের পছন্দ হবে, খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
জি ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
1800 টাকা।
১৮০০ চাচ্ছেন।
জি একদম 1500 ভাই।
একদম কত? একদম ১৫০০ টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে ১৫০০ টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম মোস্ট অফ the popular একটা পেয়ার।
বোম্বাই কবুতর, লাল বোম্বাই। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটা দেখেন, একদম 100% কোয়ালিটি এবং বড় সাইজের ঝুটি সম্বলিত একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এই যে দেখেন, আমি ঝুটিগুলো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। মিজানুর ভাই, এই বোম্বাই জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, এটা ডিম দেখা করা রানিং।
রানিং পেয়ার না? আলহামদুলিল্লাহ। তো এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর, যদি পছন্দ হয় জোড়া ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মিজানুর ভাই, এই পেয়ারটা আজকের দাম কত ভাই?
আজকে 2000 টাকা দাম
আজকের দাম 2000। কম কত আছে?
ভাই, একদম আজকে 1500 টাকা দেন, 1500।
একদম কত? মাশাল্লাহ। দর্শক, একদম মাত্র 1500 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের size, quality, get up, colour সব কিছু দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার রেসার কবুতর একটা জোড়া, মিলি রেসার। এই যে দেখেন মিলি রেসার। তো এখানে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার এই সামনে যেটা এটা নর, আর পিছনে যেটা ওটা মাদি না?
জি,
তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো খুব সুন্দর আর লাইট কালারের মধ্যে জোড়াটা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কবুতরগুলো কিন্তু অনেক ছটফট করতেছে, because কবুতরগুলো আমরা বাইরে আই না, ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে কারেন্ট নাই।
কারেন্ট নাই।
তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
জি ভাই, এটা ভাই একদম 1200 আজকে, 1200।
এই পেয়ারটা আজকের জন্য একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের দাম থাকবে একদম 1200 টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসার কবুতর। তো এটা হচ্ছে রেড চেকার কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে নর আর বাম দিকে মাদি কবুতর, দুইটার কালারটাও সেম। দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমি চোখ আর শেপটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম আনার চোখের কবুতর। এটা হচ্ছে আপনার মাদিটা। মিজানুর ভাই, এই কবুতরটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, এবারে ডিম বেচা করা রানিং
রানিং পেয়ার না? আচ্ছা, তো আলহামদুলিল্লাহ পেয়ারটা ফুললি রানিং আছে। তো ইনশাল্লাহ কতদিন লাগতে পারে আবার ডিম দিতে ভাই জোড়াটা?
হাইয়েস্ট এক সপ্তাহ,
7 দিন। আচ্ছা দর্শক, আশা করা যায় 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ কবুতরের জোড়াটা আবার ডিম দিয়ে দিবে। দাম কত টাকা চাইতেছেন পেয়ারটার? একদম বলবেন ভাই।
একদম 1500।
একদম 1500। কম নাই ভাই?
দেন আর 100 কম দেন, আর 100 কম দেন।
আরও 100 কম, আলহামদুলিল্লাহ, মাত্র আরও 100 কম, মাত্র মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর একটা জোড়া, হোয়াইট বোম্বাই। দর্শক দেখতেই পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে সামনের দিকে যেটা আছে এটা মাদি, পিছন দিকে বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবুতর। এই পেয়ারটাও কি ফুল রানিং মিজানুর ভাই? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও কিন্তু ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর। সাইজ, কোয়ালিটি, গেট আপ আর কালারটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাইজান, কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
1500, 1500, একদম 1200।
চাওয়া দাম 1500, বেচা বিক্রি একদম কত? 1200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1200 টাকার বিনিময়ে যারা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন কবুতরের ডাক দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া, ব্লু শার্টিং, খুব সুন্দর দেখতে। দর্শক দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের বডি স্ট্রাকচার, কালার কম্বিনেশন এবং দুইটার যে গেট আপ, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, দুর্দান্ত কোয়ালিটি। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানি ভাই,
ডিম বাচ্চা করা না? আচ্ছা মিজানুর ভাই, নর কোনটা মাদি কোনটা এখানে?
নর এখানে বাম সাইডটা,
বামেরটা নর, ডানেরটা মাদি না? দাম কত এই জোড়ার?
এটা চাওয়া দাম 1800,
1800 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 1500।
1500 টাকা। দর্শক এই পেয়ারটা একদম 1500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে নান কবুতর। এক পায়ে কি ব্যথা আছে নাকি ভাই?
ওটা পায়ে একটু ব্যথা পাইছে, ধরার সময় ব্যথা পাইছে।
ও আচ্ছা, ধরার সময় ব্যথা পেয়েছে। তো যাই হোক, এই পেয়ারটার সাথে কিন্তু অলরেডি ডিমও আছে, ডিম কিন্তু পারছে, আজকে একটা পারবে ইনশাল্লাহ, গত পরশু দিন একটা পারছে।
ডিমও আছে একটা,
তো ইনশাল্লাহ আশা করা যায় যে দুইটা ডিম সহ আপনারা এই পেয়ারটি ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে। তো যেটা ব্যথা পাইছে ওইটা মনে হয় মাদিটা না?
না ওইটা নটটা,
ওইটা নরটা না? কত টাকা ভাই দাম জোড়াটার?
এটা আজকে একদম 1500, 1500।
একদম 1500 টাকা ফিক্সড প্রাইস ভাই, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। তবে এখানে নর যেটা আছে এটা হচ্ছে আপনার লাহোরি কবুতর, আর মাদিটা মনে হয় সিরাজি না ভাই? মাদিটা সিরাজি, নরটা হচ্ছে আপনার লাহোরি। এই যে দেখেন আমি মাদিটা টান দিলাম, এটা হচ্ছে আপনার মাদি আর ওইটা হচ্ছে নর। তো মিজানুর ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা আগে পরে করছে, আবার ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
জি ভাই, রানিং এ 3 থেকে 4 দিন,
3 থেকে 4 দিন মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন এই জোড়াটার?
2000 টাকা খাওয়া দাম,
চাওয়া দাম 2000, বেচা দাম কত?
1800।
মাত্র 1800 টাকা মাশাআল্লাহ। আরও 100 টাকা কম দর্শক বন্ধুরা, মাত্র 1700 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে কিং কবুতর একটা জোড়া, কালো কিং। দর্শক কালো কিং এর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নটটা ডানে বামে মাদি। এই পেয়ারটা ফুল রানিং ভাই, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
ফুল রানিং ভাই। জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তো মিজানুর ভাই এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই আবার ডিম দিতে?
8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন লাগতে পারে ডিম দিতে। তো দর্শক দেখেন আপনারা সাইজ দেখেন, কোয়ালিটি আর কালার কম্বিনেশনটা দেখেন। যদি পছন্দ হয় জোড়াটা যোগাযোগ করবেন। দাম কত?
দাম হয়েছে 2200 টাকা,
2200 টাকা। এটা কি চাচ্ছেন না একদম? চাচ্ছেন। একদম কত?
একদম 2000, আর 200 টাকা কম।
একদম 2000 টাকা। দর্শক আরও 200 টাকা কম মাশাআল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই? জি ভাই, কালো বাগদাদি মাশাআল্লাহ।
ব্ল্যাক বাগদাদি
তো দর্শক এটা হচ্ছে আপনার কালো বাগদাদি হোমার কবুতর।
ভাই, এর ডিমও আছে,
এই পেয়ারটাও ডিমে আছে। ডিম কি দুইটাই আছে ভাই?
দুইটাই আছে ভাই।
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই কবুতরটার সাথে কিন্তু দুইটা ডিমও আছে। ডিমের বয়স কয়দিন?
ডিমের ডিম দিবে গেছে ভাই,
ডিম জমানো না? আলহামদুলিল্লাহ। তো জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা এই পেয়ারটি নিতে চাচ্ছেন বা যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত?
তার দাম 1500 ভাই, একদম 1200।
চাওয়া দাম 1500, একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, সাথে জমানো ডিম সহ। দেখেন কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। মিজানুর ভাই, এটা কি কবুতর?
এটা গোল্লা কবুতর ভাই,
গোল্লা কবুতর। আচ্ছা, তো দর্শক এটা গোল্লা কবুতর একটা জোড়া, মাগার পায়ের মধ্যে কিন্তু মোজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরটা অনেক সুন্দর, দুইটার চোখের কালারও সেম, বডির কালার সেম, এবং দুইটার পায়ে মোজা লাগানো আছে। দেখেন আপনারা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার না?
ডিম বেচা করা।
আলহামদুলিল্লাহ। তো দর্শক এই পেয়ারটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা, পছন্দ হলে নিতে পারেন। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত?
এটা চাওয়া দাম 900, 900, একদম 700 ভাই।
চাওয়া দাম একদম 700 টাকা। মাশাআল্লাহ দর্শক, মাত্র 700 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা গোল্লা কবুতর একটা জোড়া, কালারিং রাজগোল্লা আকাশি কালার দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর না ভাই, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার। এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বেচা করা রানিং,
রানিং না? আলহামদুলিল্লাহ। জোড়াটার দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম 1200, একদম 1000 টাকা, 1000।
বেচা বিক্রি কত? একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা অনলি 1000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো খুব সুন্দর দেখতে একটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা গোল্লা কবুতর এখন আর এখনকার বাজারে এই ধরনের যে কালেকশনগুলো এগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন। তো দেখেন আপনারা একদম পিওর একটা জোড়া, পিওর একটা কালার, দুইটাই একদম সেম এবং বড় সাইজের কবুতর। বিশেষ করে বাচ্চা খাওয়ানোর জন্য এই কবুতরগুলোকে তো অনেকেই পালন করে থাকেন। তো ইনশাল্লাহ একটা পেয়ারই আছে এরকম না ভাই?
জি ভাই, একটা ভাই।
একজনই নিতে পারবেন, নর্মাদি দুইটাই চুইঠাল। দাম কত ভাই?
এটা চাওয়া দাম 1000 টাকা,
চাওয়া দাম 1000, একদম কত?
একদম 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 800 টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা রেসার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন সবজি রেসার, খুব সুন্দর একটা পেয়ার। আমি আপনাদেরকে চোখ আর শেপটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি।
দোনোটা ভাই ট্যাগ লাগানো
দেখেন আপনারা, এটা মাদিটা আর এইটা হচ্ছে আপনার নর কবুতরটা। দর্শক বন্ধুরা দেখেন নর মাদি দুইটার পায়ে কিন্তু আলহামদুলিল্লাহ ট্যাগ লাগানো আছে। তো মিজানুর ভাই পেয়ারটা কি রানিং ভাই?
রানিং।
ডিম বাচ্চা ওকে আছে?
জি জি ইনশাল্লাহ।
একদম লাইট কালার। দর্শক দেখেন দাম কত?
1500,
1500। একদম কত?
একদম 1200।
একদম মাত্র 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকা। যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
তো আমরা এই মুহূর্তে কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা গোল্লা ভাই,
এটাও গোল্লা কবুতর, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটাও গোল্লা, বাট এটা একটু আনকমন গোল্লা। আপনারা দেখতে পাচ্ছেন এর যে কালার কম্বিনেশন, নর্মাদি দুইটাই আলহামদুলিল্লাহ same to same colour, but এই যে কালারটা এটা কিন্তু একদম ইউনিক কালার গোল্লার মধ্যে। তো পেয়ারটা ডিম বাচ্চা আছে, রানিং করা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা। আর মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত?
এটা ভাই একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1000 টাকা। পছন্দ হলে ভাই একটু কমায় দেওয়া যায় না ভাই?
দেন 250 কম দেন।
আরও 100 কম, 900 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর আছে, কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের মধ্যে নাইরা মাথার। এই যে দেখেন, এটা গোল্লা না গররা ভাই?
এটা দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবো। এটা গররা ভাই,
গররা কবুতর, মাশাআল্লাহ। দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে পেয়ারটা না, একদম রানিং পেয়ার। মিজানুর ভাই এই পেয়ারটার দাম কত?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1000 টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ এই যে দেখেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে চান না কেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা মূলত হচ্ছে আপনার রেসিং পিজন বা রেসার কবুতর। কালারটা কিন্তু আপনার ব্ল্যাক চেকার কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া। আর এখানে একটা বাচ্চাও আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই জোড়াটার সাথে একটা বাচ্চা আছে, ঠিক আছে? যারা নেবেন এই যে বাচ্চা সহ নিতে পারবেন। দেখাই। মিজানুর ভাই, বাচ্চা সিঙ্গেল একটা কেন ভাই?
জি ভাই, আর একটা ডিম পরে ভেঙে গেছে ভাই।
একটা ডিম পরে ভেঙে গেছে। হ্যাঁ আচ্ছা, একটা বাচ্চাই আছে, তো বাচ্চাটা সহ নিতে পারবেন। আচ্ছা বাচ্চাটা আমরা সরাই দিই। বাচ্চা সহ ভাই এই জোড়াটার দাম কত?
এটা 1500 টাকা দাম,
চাওয়া দাম 1500, একদম একদম 1300, বাচ্চা সহ ফিক্সড।
একদম 1300।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, অনেক চমৎকার দেখতে। কালারটা দেখেন আপনারা, এটা কিন্তু বাঘা কালার, বাঘা কালার গিরিবাজ কবুতর না ভাই? এই যে দেখেন, এটা কি কষা আছে না, স্প্রিং গলা। তো খুব সুন্দর একটা পেয়ার। এটা ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং না?
জি রানিং ফুল।
আলহামদুলিল্লাহ। তো এটা ডিম বাচ্চা রানিং আছে, বাঘা কালার গ্রিবাস স্প্রিং গলা। দাম কত যেতেছেন?
এটা একদম 800 টাকা, 800।
একদম 800 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 800 টাকায় পাচ্ছেন আজকের ভিডিও থেকে বাঘা কালারের স্প্রিং গলা, মানে যেটাকে আমরা কষা কবুতর বলি, এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই কবুতর আছে, এটাও লাল বোম্বাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা দেশি বোম্বাই না ভাই? দেশি বোম্বাই। তো বোম্বাই এই পেয়ারটাও তো ফুল রানিং আছে, রানিং না, ডিম বাচ্চা করা। তো আলহামদুলিল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা মিজানুর ভাই?
মাদির সামনেটা
সামনেরটা মাদি, পিছনেরটা নর। কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এটা 1000 টাকা দাম,
এই জোড়াটা চাওয়া দাম 1000, একদম কত?
একদম 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক অনলি 800 টাকায় সংগ্রহ করতে পারবেন এক জোড়া লাল বোম্বাই কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর মিজানুর ভাই এটা কি কবুতর ভাই? গিরিজেল কবুতর। আচ্ছা আচ্ছা, এটা গিরিজেল কবুতর। গিরিজেল কি রানিং ভাই?
ফুল রানিং
ফুল রানিং, ডিম বাচ্চা করা আছে, গ্যারান্টি আছে ভাই।
আছে।
এই পেয়ারটার দাম কত?
দাম দাম 1500,
চাওয়া দাম 1500, একদম 1200 টাকা।
একদম 1200।
দর্শক মাত্র 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া গ্রিজেল কবুতর। চোখ শেপটা দেখেন আপনারা, পছন্দ যদি হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন। মিজানুর ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা সবজি গোল্লা।
সবজি গোল্লা। আচ্ছা আচ্ছা, সবজি গোল্লা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটা গিরিবাস না ভাই?
হ্যাঁ, গিরিবাস, রাজশাহী গিরিবাস মনে কথা।
এটা তো গিরিবাস। জি, রাজশাহী গিরিবাস বলে। তো রাজশাহী গিরিবাস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা স্লিম কবুতরের জোড়া, ছোটোখাটোর মধ্যে। ডিম বাচ্চা করা ভাইরা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা জি।
নর কোনটা?
নর হয়েছে পিছনেটা,
পিছনেরটা নর, সামনেরটা মাদি। এটা কতবার ডিম বাচ্চা করছে ভাই?
এটা 2 থেকে 3 বার।
2-3 বার ডিম বাচ্চা করা পেয়ার। কত টাকা দাম এটার?
এটা চা দাম 1000,
1000 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 800 টাকা।
মাশাল্লাহ। দর্শক এই পেয়ারটাও পাচ্ছেন 800, আরও 100 কম, মাত্র 700 টাকার বিনিময় দর্শক নিতে পারবেন।
200 কম দেন, 700 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা গিরিবাস কবুতর একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার দেখতে। এই যে দেখেন এই কবুতরটা হচ্ছে আপনার নর কবুতর, আর এইটা মাদি কবুতর। হ্যাঁ, ফুল রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা না?
ফুল রানিং। ওকে,
কতদিন লাগবে এটা আবার ডিম পাড়তে? না ডিম পারছে?
ডিম পারে না, ডিম থেকে আবার 4-5 দিন সময় লাগবো,
কি কন ভাই, একটু জোরে কন।
4-5 দিন সময় লাগবো।
আচ্ছা, দাম কত?
দাম হয়েছে একদম 700 টাকা, 700।
একদম 700 টাকা একদম।
জি একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনাদের গোল্লা কবুতর একটা জোড়া, কালারটা অনেক চমৎকার দর্শক আপনারা দেখেন। এখানে নটটা হচ্ছে ডান দিকে, বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। এই যে দেখেন, এটা কি রানিং কবুতর ভাই?
এটা রানিং।
ফুল রানিং।
জি জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে আগে পরে? কয়বার করছে ভাই?
এটা 2-3 বার।
দুইবার, দুই তিনবার না? দাম কিরকম চাইতেছেন জোড়াটার?
এটা একদম 800 টাকা, 800।
একদম 700।
যান বলছেন আপনি। এখন
ও আচ্ছা, আমি বলছি এই জন্য কিন্তু ভাই দিয়ে দিছে মাত্র 700 টাকায় এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর দেখেন আপনারা কবুতর জোড়াটা, এটা মূলত হচ্ছে আপনার ফুল কষা, দেখেন হলিকোপার, হলিকোপার কবুতর একটা জোড়া, একটা অ্যান্ডালুসিয়ান রেড এন্ডিগো আর একটা ব্ল্যাক কালার।
জি
তো এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ব্ল্যাকটা হয়েছে নর,
ব্ল্যাকটা নর, আর এই রেড এন্ডিগো যেটা আছে এটা হচ্ছে মাদি।
ওইটা মাদি।
ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করা, বাচ্চা ওই মায়ের মতনই বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মায়ের মতো বাচ্চা। মা কোনটা আবার?
মা হয়েছে ওই রেড ইন্ডিগো।
রেড এন্ডিগোটা, বাচ্চাটা ওই রকম আসে। আচ্ছা, এই জোড়াটার দাম কত?
এ জোড়াটা চা দাম হয়েছে 2000 টাকা
2000 টাকা চাচ্ছেন, একদম
একদম। আজকে দেন দিলাম আপনি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা এক জোড়া হোমা, এক জোড়া রেসারের দামে এক জোড়া হলিকোপার কবুতর আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গিরিবাস কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই জোড়াটার নটটা হচ্ছে আপনার বাম দিকে, বাম দিকেরটা নর না ভাই, আর ডান দিকেরটা মাদি কবুতর। তো এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা, তো মাশাল্লাহ। তো দর্শক দেখেন আপনারা পেয়ারটা, এটা ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
একদম ৭০০ টাকা ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, খুব সুন্দর এক জোড়া Hungarian house pigeon white colour. তো দর্শক দেখতেই পাচ্ছেন দুইটার ঝুটিগুলো আলহামদুলিল্লাহ একদম গোলাপ ঝুটি আছে, দেখেন আপনারা। মিজানুর ভাই এখানে নটটা কোনটা ভাই, মাদিটা কোনটা?
নরে ডাইন সাইডের নট
ডান সাইডেরটা নর আর বাম সাইডেরটা মাদি কবুতর।
মাদি।
এই পেয়ারটা কি আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? রানিং জোড়া মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই এই পেয়ারটার দাম কত মিজানুর ভাই?
৩০০০ টাকা চাওয়া দাম।
৩০০০ টাকা চাওয়া দাম, বেচা দাম কত? একদম পয়েন্টে আসেন।
আজকের জন্য একদম ২৫০০ টাকা,
একদম আজকের জন্য মাত্র ২৫০০ টাকায় দর্শক বন্ধুরা Hungarian house pigeon white colour জোড়াটা নিতে পারবেন।
২৫০০ টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটা, এটার একটা রেড চেকার কবুতর, এটাও তো রেড চেকারই কিন্তু এটা ক্রিম কালার চলে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে কবুতরটা। এটা নর না মাদিটা না ভাই?
ওইটিতে মাদি, ওইটি নট,
ওইটা মাদিটা, আর এইটা যেটা রেড চেকার এটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, ফুল রানিং তো জোড়া, জোড়া ঠিক আছে ভাই?
ফুল রানিং ভাই ইনশাল্লাহ, পিওর জোড়া।
পিওর জোড়া। জোড়াটা কত?
জোড়াটা ১২০০, একদম ১০০০ টাকা।
১২০০ টাকা একদম, মাত্র ১০০০ টাকা। দর্শক অনলি ১০০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ এই জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো মিজানুর ভাই এটা কি কবুতর ভাইজান?
একটা হচ্ছে মুখী,
একটা মুখী, পিছনেরটা মুখী। দর্শক বন্ধুরা এই মুখিটা হচ্ছে আপনার নর কবুতর, আর সামনে যেটা আছে এটা গোল্লা।
ওটি নর, ওটি নর, বললাম মাদি।
গোল্লাটা কি মাদি? আচ্ছা, তো এইভাবেই জোড়া।
জি,
তো দর্শক বন্ধুরা এটা এইভাবেই জোড়া, মুখী আর গোল্লা মিলে। তো যারা এই পেয়ারটা এইভাবে নিতে চায় কত টাকা রাখবেন আপনি?
এটা একদম ৮০০ টাকা,
এই পেয়ারটা একদম ৮০০ টাকা ফিক্স দাম।
ঠিক দাম।
আচ্ছা, তো দর্শক অনলি ৮০০ টাকায় মুখির নর গোল্লার মাদি দিয়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা খাকি কালার গিরিবাজ কবুতরের একটা জোড়া। হ্যাঁ, রানিং পেয়ার, নটটা মাদিটার ঠুকরাইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি খুব দ্রুত ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। মিজানুর ভাই এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা ১০০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম একদম ৮০০।
১০০০ টাকা একদম ৮০০ টাকা। দর্শক এই পেয়ারটাও পাচ্ছেন মাত্র ৮০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ।